ওকে, সো আজকের ক্লাসটা তাদের জন্য যারা পরীক্ষার হলে সাতটা প্রশ্ন লিখতে চান কিন্তু সময়ের অভাবে লিখে আসতে পারেন না। সো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে সময়ের ভিতরে সাতটা প্রশ্ন লিখে আসা যায়। প্রথমত দেখেন, প্রশ্ন লেখার নিয়মটা কি সেটা আমাদেরকে জানতে হবে। তার আগে একটা কথা বলে নিই, এই ক্লাসটা একটু লেন্দি হতে চলেছে, সো যাদের প্রয়োজন অবশ্যই একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন। একটু সময় যদি ব্যয় করেন এখানে, অবশ্যই এটা আপনার ভালো হবে এবং আপনি পরীক্ষায় সাতটা প্রশ্ন লিখে আসতে পারবেন। সো প্রশ্ন লেখার প্যাটার্নটা আগে আমাদেরকে জানতে হবে। আমরা সাধারণত জানি প্রশ্ন এসে থাকে কেমন, প্রশ্নটা এসে থাকে আমাদের হচ্ছে ক, খ, গ এবং ঘ, এই চারটা পার্টে আমাদের একটা প্রশ্ন এসে থাকে। এই ক দাগে থাকে হচ্ছে জ্ঞানমূলক আমাদের জন্য, এইখানে থাকে হচ্ছে আমাদের অনুধাবনমূলক, খতে থাকে অনুধাবনমূলক, গতে থাকে হচ্ছে প্রয়োগমূলক, গতে থাকে প্রয়োগমূলক, আর ঘতে থাকে হচ্ছে উচ্চতর দক্ষতা। কি থাকে? উচ্চতর দক্ষতা। এখন কথা হচ্ছে এই প্রশ্নগুলো আমরা সাধারণত কিভাবে লিখব। প্রথমত দেখেন জ্ঞানমূলক। জ্ঞানমূলক মানে কি? জ্ঞানমূলক মানে হচ্ছে আপনাকে এক কথায় উত্তর লিখতে হবে। জ্ঞানমূলকে চাইলে আপনি কিন্তু অনেক বেশি বানায় সানায় লিখতে পারবেন না, এখানে আপনাকে এক কথায় কি করতে হবে, উত্তর লিখতে হবে। এরপরে আসে অনুধাবনমূলক। অনুধাবনমূলক কি করতে হবে? অনুধাবনমূলক মানে হচ্ছে আপনাকে এখানে দেখেন, এখানে এক লাইনে লিখতে হবে সৃজনশীল লেখার নিয়মে, এখানে এক লাইনে লিখতে হবে, এইখানে এসে আপনাকে কি করতে হবে, আমাদেরকে দুইটা প্যারায় লিখতে হবে। প্রথমটা এক প্যারা, কতে খতে হচ্ছে দুই প্যারায় লিখতে হবে। এই অনুধাবনমূলক প্রশ্নে যেই লাইনটা বা যেই প্রশ্নটা দেওয়া থাকবে, প্রথম প্যারায় তার মূল কথাটা আমরা লিখব এবং দ্বিতীয় প্যারাতে আমরা কি করব, ওইটার ব্যাখ্যা লিখব। সো এইখানে সর্বোচ্চ আমরা লিখতে পারবো হচ্ছে পাঁচ লাইন। সর্বোচ্চ কয় লাইন লিখতে পারবো? সরি, মার্কারে দাগ পড়তেছে না, মার্কারটা একটু চেঞ্জ করে এখানে সর্বোচ্চ কি করতে হবে, আমাদেরকে পাঁচ লাইন লিখতে হবে, আর এইখানে সর্বোচ্চ এক লাইন। এই পাঁচ লাইন আমরা লিখবো দুই প্যারায়। কয় প্যারায় লিখবো? দুই প্যারায়। এরপরে আসি প্রয়োগমূলক। প্রয়োগমূলকে আমাদেরকে লিখতে হবে মূলত তিন প্যারা। কয় প্যারা লিখতে হবে? তিন প্যারা। এই তিন প্যারা আমরা লিখবো মোট কত লাইনের ভিতরে? সর্বোচ্চ চোদ্দ লাইন। সর্বোচ্চ চোদ্দ লাইন আমাদেরকে লিখতে হবে। এরপরে আসে হচ্ছে উচ্চতর দক্ষতা। এইখানে আমাদেরকে লিখতে হবে হচ্ছে, এই উচ্চতর দক্ষতা আমাদের লিখতে হবে হচ্ছে চার প্যারায়। কয় প্যারায়? চার প্যারায়। যেখানে আমরা সর্বোচ্চ কি করব, সর্বোচ্চ পনেরো থেকে ষোলো লাইনের ভিতরে আমরা আমাদের উত্তর লিখে শেষ করব। সো এইখানে অনেক স্টুডেন্ট কি করে যে এই জ্ঞানমূলকেও তারা চেষ্টা করে নিজের থেকে কিছু ইমপ্রুভ করার, কোনো দরকার নেই। তারপর অনুধাবনেও তারা যেটা বলছে সেটা না লিখে গাজির পাঠ লেখা শুরু করে, যেটার কোনো প্রয়োজন নেই। আপনার মূল কথা লিখতে হবে এবং সেটা সর্বোচ্চ আপনি পাঁচ লাইন বা ছয় লাইনের ভিতরে আপনাকে শেষ করতে হবে এবং সেখানে দুইটা প্যারা লিখতে হবে। এই মনে করেন এক প্যারায় মূল কথাটা লিখলেন, এর পরের প্যারায় কি করতে হবে, এই মূল কথা ব্যাখ্যাটা লিখতে হবে, দুই প্যারা শেষ। এরপর এসে গদা। প্রথমে সকলে কি মনে করে যে এখানে মনে খাতা ভরে লিখলে আমার হয়তো মার্ক দিবে, এমন না। আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে মূল কথাটা তুলে ধরতে হবে এই প্রয়োগমূলকে, যেটা বলতেছে, প্রশ্ন কি বলতেছে এবং উদ্দীপক কি বলতেছে, দুইটার সামঞ্জস্যতা রেখে আপনাকে লিখতে হবে, যেটা আপনি সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো লাইনের ভিতরে লিখবেন, কিন্তু যেখানে আপনাকে কি করতে হবে, এরকম তিন প্যারায় লিখতে হবে। এখানে মূল কথা, তার ব্যাখ্যা এবং এই তিন নম্বর প্যারায় হচ্ছে এই দুইটা মিলায় এবং উদ্দীপকের সঙ্গে মিল রেখে আপনাকে লিখতে হবে। এরপরে উচ্চতর দক্ষতা, যেখানে আপনাকে কি করতে হবে, আপনার নিজের দক্ষতা দেখাইতে হবে। যেহেতু এটা এটা SrijonshilProshno, সো এখানে আপনার কি ও দক্ষতা বা আপনি কি বুঝলেন সেটা লিখতে হবে। সো এইখানে চার প্যারা আপনাকে লিখতে হবে, এরকম চার প্যারা আপনাকে লিখতে হবে। এইখানে সর্বোচ্চ আপনি পনেরো থেকে ষোলো লাইন লিখবেন। অনেকেই কি করে, এখানে কিন্তু দুই পেজ তিন পেজ পর্যন্ত লেখে, চিন্তা করে যে যত বেশি লিখবো হয়তো তত বেশি মার্ক, এরকম না। আপনি যত কমায়ে এবং যত শর্টে মূল কথা লিখতে পারবেন তত আপনার খাতা স্যার ভালো মনোযোগ সহকারে দেখবে এবং পূর্ণ মার্ক দেবে। সো এই উচ্চতর দক্ষতায় আপনাকে কি করতে হবে, মূল কথা লিখতে হবে, তার ব্যাখ্যা লিখতে হবে এবং এইখানে উদ্দীপকের সঙ্গে তিন নম্বর প্যারায় কি মিল আছে তিন নম্বর প্যারায় এসে সেটা লিখতে হবে এবং চার নম্বর প্যারায় আপনার নিজের মতামত দিতে হবে। দেখবেন লেখা থাকবে যে তোমার মতামত দাও বা বিশ্লেষণ করো, তোমার মতামত কি, এসব এটা জানতে চাইবে। সো চার নম্বর প্যারায় আপনাকে সেটা লিখতে হবে। এটা হচ্ছে আমাদের সৃজনশীল লেখার নিয়ম। এখন কথা হচ্ছে পরীক্ষার হলে আপনার একটা টাইম দেওয়া থাকবে, টাইমটা কি আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টার ভিতরে কি করতে হবে, আপনাকে ষাটটা প্রশ্ন লিখতে হবে। কি করতে হবে, ষাটটা প্রশ্ন লিখতে হবে। এখন অনেকেই আছে কি করবে তারা, যে দেখেন প্রথম এক প্রথম একটা বা দুইটা তিনটা সৃজনশীল তারা মনের মাধুর্য মিশায় লেখা শুরু করবে, যেখানে তাদের মোস্ট অফ the time ওখানে তারা দিয়ে দিবে যে আমি এই প্রথম দুইটা তিনটা সৃজনশীল লিখতে লিখতে লেখার জন্য যদি আমি এক ঘন্টা বিশ মিনিট টাইম যদি আমি তিনটা সৃজনশীল লিখতে ব্যয় করে ফেলি, তখন আমার হাতে কিন্তু আর সময় থাকতেছে মাত্র এক ঘন্টা দশ মিনিট, যেখানে আপনাকে আরো বাকি কি করতে হবে, চারটা লিখতে হবে। এইটা করা যাবে না। আপনি প্রথমটা যেমন ভাবে লিখতে যান শেষেরটাও আপনাকে সেই একই রকম ভাবে লেখার চেষ্টা করে আসতে হবে। কারণ আপনি মনে করেন একদম আপনার মনের মাধুর্য মেশায় একদম খুব জ্ঞানীভাবে আপনি প্রথম দুইটা বা তিনটা সৃজনশীল খুব ভালো লিখলেন এবং সময়ের অভাবে লাস্টে এসে আর চারটা সৃজনশীল বা দুইটা সৃজনশীল বা একটা সৃজনশীল লিখতে পারলেন না, তাহলে আপনি মোট উত্তর করলেন মনে করেন পাঁচটা বা ছয়টা প্রশ্নের উত্তর করলেন, কারণ আপনার ওই প্রথমে আপনি সময় ব্যয় করে ফেলছেন। এবার চিন্তা করেন সেম পরীক্ষার হলে যদি অন্য কেউ কি করে যে সে যেটুক প্রয়োজন সেইটুক লিখলো, লিখে সময়ের ভিতরে সাতটা প্রশ্ন লিখে আসলো, তাহলে মার্কটা বেশি কে পাবে? মার্ক কিন্তু ওই সাতটা যে লিখছে ওই বেশি পাবে, কারণ ও পুরা সবগুলা সৃজনশীল লিখছে। আর আপনি মাধুর্যতা দিয়ে একদম জ্ঞান ঢেলে দিতে যায় কি করছেন, পাঁচটা বা ছয়টা লিখে আসছেন, আপনি কিন্তু অলরেডি দশ মার্ক এমনি বাদ দিয়ে আসছেন। আর আপনার কি মনে হয় আপনি যা লিখছেন তা পারফেক্ট, একদম পারফেক্ট, যে একদম ফুল মার্ক দিবে, তাও কিন্তু না, ওখান থেকেও কাটসাট হবে। সো সেক্ষেত্রে আপনি আপনার ওই দক্ষতা দেখাতে যায় প্রশ্ন বাদ দিয়ে আসতেছেন, যার কারণে আপনি কি হয়ে যাচ্ছে প্রশ্ন মার্ক কম পাচ্ছেন, আর যে সাতটা লিখতে যায় সে বেশি পাচ্ছে। সো এইটা আপনাকে আগে বুঝতে হবে। সো সময়ের ভিতরে আপনাকে কি করতে হবে, প্রশ্ন সবগুলো লিখে আসার প্রিপারেশন নিয়ে ঢুকতে হবে হলে। এর জন্য আপনাকে টাইম ম্যানেজমেন্ট দেখতে হবে। আপনি কি করবেন, একটা প্রশ্ন সর্বোচ্চ লেখার চেষ্টা করবেন, উনিশ মিনিট একটা সৃজনশীল লিখে শেষ করার চেষ্টা করবেন। কেন উনিশ মিনিট? কারণ সাথে আর দুই মিনিট আপনি পাবেন, ওইটা আপনি রিভিশন দিবেন। সো আপনার হাতের ঘড়ি, যেহেতু ডিজিটাল ঘড়ি নিয়ে যদি ঢুকতে না দেয়, আপনি অ্যানালগ ঘড়িতে টাইম দেখবেন যে উনিশ মিনিট মানে উনিশ মিনিট, এর ভিতরে আপনার আমাকে কি করতে হবে, প্রশ্ন লিখে শেষ করতে হবে। যদি আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন, করে লিখতে পারেন, তাহলে আপনি যেই মানুষ পাঁচটা সৃজনশীল লিখে আসতেন আগে হল থেকে, আপনি সেই মানুষ সাতটা SrijonshilProshno লিখে আসবেন, সাথে আপনার হাতে সময় থেকে যাবে। সো প্রশ্ন লেখার প্যাটার্নটা আপনাকে মাথায় রাখতে হবে যে জ্ঞানমূলক এক লাইনে শেষ করব, অনুধাবনমূলক দুই প্যারা ছয় লাইনে শেষ করব, প্রয়োগমূলক গতে তিন প্যারা সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো পনেরো লাইনে শেষ করব, আর ঘদাক উচ্চতর দক্ষতা চার প্যারা সর্বোচ্চ ষোলো লাইনে আমি শেষ করব। এবং এই লেখাটা আমি কি করব, উনিশ মিনিট টাইমের ভিতরে আমি শেষ করব, তাহলেই আমি সাতটা প্রশ্ন লিখে আসতে পারবো। আর যদি আপনি চিন্তা করেন আমি প্রথম দুইটা তিনটা প্রশ্ন এমনভাবে লিখবো যেন স্যার খাতা দেখেই মনে করেন আমি বিশাল স্টুডেন্ট এবং বাকি প্রশ্ন আর লিখবই না, তাহলে আপনি সাতটা প্রশ্ন লিখে আসতে পারবেন না। সো আগে আপনাকে কি করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। সো টাইম ম্যানেজমেন্ট করে আপনাকে লিখতে হবে, তাহলেই আপনি সাতটা প্রশ্নের উত্তর করে আসতে পারবেন। আশা করি কিভাবে লিখতে হবে এবং প্রশ্নের প্যাটার্ন লেখার কি নিয়ম সেটা বুঝতে পারছেন। যদি আপনি এই ফর্মুলাটা ব্যবহার করেন, আশা করি আপনি সাতটা প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবেন। এখন সময় আছে, বাসায় একটা দুইটা দিন প্র্যাকটিস করেন, দেখবেন আপনি পারতেছেন, আপনার দ্বারা সম্ভব। অবশ্যই এই ফর্মুলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, আপনিও সাতটা প্রশ্নের উত্তর করতে পারবেন।